আজব একটা এসি ফ্যান কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ও রে, একেবারে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া কিন্তু দিতেছে। দেখেন কতটা চমৎকার ভাবে একেবারে মনে হইতেছে দেখেন কুয়াশার মতো কিন্তু ঠান্ডা বাতাস কিন্তু বের হচ্ছে। মানে পচা গরমে যখন চারিদিকে একেবারে অতিষ্ঠ থাকি আমরা, এই চমৎকার একটু হিমেল হিমেল হাওয়া একেবারে স্বস্তির জন্য কিন্তু খুব চমৎকার একটা জিনিস। নেসার ভাই, ও নেসার ভাই, আয় হায়, হারায় গেলেন নি?
জি ভাই, জি ভাই, ভাই হারাই গেছি, কাশ্মীরে হারাই গেছি
আরে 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 ভাই, একেবারে দেখি আপনার দেখাই যাচ্ছে না।
ভাই। দেখেন আপনার বাসায় এরকম ফ্যান থাকলে সব সময় বাসা কিন্তু একদম শীতল থাকবে ভাই।
হ্যাঁ, আপনি কই, একটু বাইরন তো ভাই আগে।
কুয়াশার ভিতরে বসে আছি ভাই, সে আরাম লাগতেছে ভাই, সে আরাম লাগতেছে ভাই।
এত আরাম, একটু বাইরন বাইরন বাইরন, দর্শকদেরকে দেখাই।
দেখেন
ওরে ভাই দেখেন, মানে একেবারে কুয়াশার মতো কিন্তু চারিদিক কিন্তু দেখেন ভাই, এরকম ঠান্ডা কি আমাদের বাসায় লাগবে?
একদম অন্ধকার হয়ে গেছে চারিদিক। অবশ্যই এই ফ্যান আপনার বাসায় থাকলে, এই এয়ার কুলার আপনার বাসায় থাকলে এরকম ঠান্ডা আপনি পাবেন ভাই।
মানে এটা কি বাংলাদেশে নতুন হয়েছে?
নতুন নিয়ে আসলাম
একেবারে দেখেন নতুন একটা কিন্তু চমৎকার কিন্তু এসি ফ্যান কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, এতটা চমৎকার।
জি ভাই, জাদুর বাক্স।
ওরে ভাই, এটা আবার কি জাদুর বাক্স?
হ্যাঁ, এই যে জাদুর বাক্স, এই দেখেন ভাই, এটার স্পিড দেখবেন ভাই, এই দেখেন, এটা যদি আমি অন করে দেই বাতাস কিভাবে বের হচ্ছে এই দেখেন।
দেখেন ওরে ভাই, একেবারে জাদুর বাক্স তো আসলেই। হ্যাঁ দেখি দেখান তো। ওকে
এই ভাই,
ওকে দেখেন, মানে একেবারে তুফানের মতো কিন্তু দেখেন বাতাস কিন্তু বের হচ্ছে। দেখেন ওরে ভাই,
এই যে দেখেন, যত যত কুয়াশা আছে এটার ভিতরে সবকিছু কিন্তু টেনে নিচ্ছে।
মানে এতটা চমৎকার।
হ্যাঁ, এত চমৎকার।